তো বন্ধুরা, জ্যোতির একটা মানে খুবই শরীর খারাপ, অবধি এই রুমে চলে যাচ্ছে, কারণ তাছাড়া কিছু করার উপায় নেই। Channel RJ Jyoti Official. তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আবার একটা নতুন ব্লগের সাথে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আর আপনারাকে আমরা কী বলবো, আজ তো 1 জানুয়ারি, তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আজকের দিনটা খুব মধুর হোক এবং সুন্দর ভালোভাবে কাটুক এবং এইভাবে সারা মানে মানে সারা বছরটা যেমন এইভাবে ভালোভাবে কাটে, আর এটাই আমরা চাই। তো বন্ধুরা, যাই হোক, আজকে মানে কী বল 1 জানুয়ারি খুব ভালো এবং অনেকে লোক নানা রকম জায়গায় বেড়াতে যায় এবং খুব মস্তির দিন। তো যাই হোক বন্ধুরা, সেরকম আমরাও ভাবছি আজ এক জায়গায় যাব। তো বন্ধুরা, তার আগে এখানে দেখে নাও যে জ্যোতি কী করছে। জ্যোতি এখানে অলরেডি নাস্তা করছে, আর আমি তো এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তো কী রয়েছে নাস্তাতে?
পুরি, পুরি, আলু, ছোলা। হ্যাঁ
তো এই যে নাস্তা বানিয়েছে ঘুম থেকে উঠেই। তো আমি এই কিছুক্ষণ আগে উঠলাম, আর তার সঙ্গে আরও একটা গুড নিউজ আছে।
হ্যাঁ, পুরি।
তো সেটা হ্যাঁ
কি এটা? পায়েস। পায়েস।
পায়েসও বানিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভালো লাগবে ব্লগটা। তো আপনারা কিন্তু কন্টিনিউ ব্লগে থাকুন এবং সম্পূর্ণ ব্লগটা দেখুন স্কিপ না করে। আর জ্যোতি, তুমি বলো বন্ধুদেরকে,
আমি এখানে খাচ্ছি না। হ্যাঁ,
তো ভালো হবে হ্যাপি নিউ ইয়ার।
ও হ্যাপি নিউ ইয়ার।
তো
সবাই সবাই এই বছরটা ভালো কাটুক।
যাই হোক বন্ধুরা, জানি না এই 2022 কীরকম গেলো, আশা করি সবার অনেকে অসুবিধার মাধ্যমে গেছে। তো চাই যে সব দুঃখ কষ্ট ভুলে আবার এই নতুন বছরকে এবং সেইভাবে ভালোভাবে কাটুক এবং মধুর হোক। তো এটাই আমরা চাই। তো বন্ধুরা, আপনারা কিন্তু কন্টিনিউ ব্লগ থাকুন এবং ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর এই চশমাটা পরে আছি তার কারণ বন্ধুরা, এই যে একটুকু চোখের মধ্যে ডিস্টার্ব হয়ে গেছে, তো সেই কারণে চশমা। তো এমনিতেই বেশি না হলে চশমা তো ওইসব পরিনি। তো ঠিক আছে, আমরা একটু নাস্তাটা করে নিই, তারপরে আবার কন্টিনিউ ব্লগ থাকছে।
বেরোবো আমরা।
আমরা একটু বাইরে বেরোবো এবং আপনারাকে আমি দেখাচ্ছি, আপনারা কিন্তু সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো হ্যালো বন্ধুরা, আমি কিন্তু মানে আমরা দুজনেই অবশ্য খাবার খাই এখন রেডি হয়ে গেছি। আর অলরেডি আমি তো ড্রেস করে নিয়েছি, তো আমাদের জ্যোতি এখনও করেনি। তো যাই হোক, করে নিলে আমরা এখন বেরিয়ে যাবো। তো যা, তুমি তাড়াতাড়ি করে যাও।
ওকে।
তো বাই, তারপরে আপনারা কন্টিনিউ আমাদের ব্লগ থাকুন এবং দেখুন সম্পূর্ণ ব্লগটা। তো আজ আমরা দেখাচ্ছি কীরকম জায়গায় যাচ্ছি এবং কীরকম জায়গা এবং কীরকম প্লেস। তো আশা করি আপনার খুব ভালো লাগবে। তো ঠিক আছে, চলুন দেখা যাক।
এই উপরে গাড়ি চলছে না? আওয়াজ না।
তো হ্যালো বন্ধুরা, তো আর কি বলবো, মানে মনটা আর একদম ভালো লাগছে না। কারণ ভাবেছিলাম যে যাই হোক আজ 1 জানুয়ারি,
প্রচন্ড প্রচন্ড ভিড়ের জন্য আমরা ঢুকিনি। আমি বিশেষ করে আমি ঢুকিনি, আমার ভালো লাগছে না।
আর জ্যোতি আমাকে আগের থেকে বলছিল যে চলো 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 পার্কে যাই পার্কে যাই। লেকিন পার্কে যখন আমরা অলরেডি চলে এসেছি, পৌঁছে গেছি, সেই সময় জ্যোতি বলছে কিন্তু আমি আর ভেতরে যাব না। তো এবার আমরা
খুব ভিড়, প্রচন্ড ভিড়, আমার ঢুকতে মন করলো না।
আর দুজন আমরা একসঙ্গে এসেছি, ও যদি না যায় তাহলে আমি কি করে যাই বলো, এবং তাকে দেখে রাখে যাওয়া সম্ভব নয়। তো তাই একটু মনটা আর ভালো লাগছে না, জানি না মানে কি করে বলে বোঝাবো তোমাদেরকে। তো তাকে বললাম আমি বারবার যে চলো ঘুরে আসি, কিন্তু সে বলছে না আমি যাবো নি, তুমি অন্যবার যেও। তো আর কি বলবো বলো। এবং সে সকাল থেকে বলছিল চলো বেড়াতে যাই বেড়াতে যাই, আর যখন এই যে এই মাত্র এলাম প্রায় 15-20 মিনিট আগে, কিন্তু এখনও বলছে আমি যাবো নি, কারণ ভিড় একটা সেই ভালো রকম হয়েছে। কারণ যাই হোক খুব ভালো জায়গা তো, এবং সেই অনুপাতে ভিড়টুকু ভালো হয়েছে। তো আমি তাকে এর আগে বলেছিলাম যে চলো ইকো পার্ক, তো বললো না আমি নিকো পার্কে যাব, আর আসার পথে এই প্রবলেম। তো যাই হোক বন্ধুরা কী করবো, ভাবেছিলাম যে একটু তোমরাকে 1 জানুয়ারি কিছু একটা সেরকম প্লেস দেখাবো যা খুব ভালো লাগে, কিন্তু পারলাম না, তার জন্য খুবই দুঃখিত, কিছু মনে করবেন না। যাই হোক নেক্সট বার আমি চেষ্টা করব যে আপনাদেরকে আমি সেই জায়গাটা দেখানোর। কি বলো?
হ্যাঁ, আমার ভালো লাগছে না,
তো কী কর, তো জ্যোতি হয়েছে বলছে আমাকে ভালো লাগছে না, তো কী করা যায় তাহলে বলো?
বাড়ি যাবো।
বাড়ি যাব। এই জাস্ট এলাম, এই তো 10-15 মিনিট হয়েছে, আবার বলছে বাড়ি যাবো চলো। তো কী করা যায়, চলো তাহলে বাড়ির দিকে এবার রওনা দিতে হবে। তার আগে যে সেরকম কোনো দেখা যাক কি সেরকম দেখা যায়, এবং সেরকম কোনো যদি প্লেস পাই তো সেখানে অবশ্যই আমি আপনাদের সঙ্গে মানে সে ভিডিওটি শেয়ার করব। তো যাক বন্ধুরা, আপনারা কন্টিনিউ কিন্তু আমাদের ব্লগে থাকুন এবং সম্পূর্ণ ব্লগটা দেখুন। তো ঠিক আছে চলো।
তো বন্ধুরা, তো আমরা আবার নিউ টাউন চলে যাচ্ছি, ওখান থেকে আমরা রুমে ফিরে যাব। তো বন্ধুরা, জ্যোতির একটা মানে খুবই শরীর খারাপ, অবধি এই রুমে চলে যাচ্ছি, কারণ তাছাড়া কিছু করার উপায় নেই। তো যাই হোক, এখান থেকে প্রায় 5-10 মিনিট লাগবে। তো আপনারা কন্টিনিউ vlog থাকুন। আর এই যে আমাদের জ্যোতি, আর সঙ্গে কিছু সবজি নিয়ে নিলাম। তো কিছু সবজি নিয়ে আসা হলো। তো জ্যোতি, এখন কেমন লাগছে?
ভালো লাগছে না, আমি শুবো।
তো ঠিক আছে, তুমি শুয়ে দাও। হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে আজকের জন্য এতটাই বন্ধুরা। যাই হোক, সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নাকি। তো ঠিক আছে জ্যোতি, বাই বলে দাও। বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। শুভ দিন, শুভ হোক এবং ভালোভাবে দিনটা কাটান। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটাকে এনেবল করে রাখবেন, কারণ এরকম ইন্টারেস্টিং শর্ট এবং vlog video দেখার জন্য। তো ঠিক আছে।